টাকার জন্যই বিয়ে করছে বুড়া বেটারে। তুমি তো প্রেমের প্রস্তাব দিছো, এটা বলো।
ওখান থেকে তুমি অ্যাকসেপ্ট করেছো।
অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন নারী উদ্যোক্তা রুবিয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসাইন। দীর্ঘদিন ধরে ব্যাংককে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার স্থানীয় সময় দিনগত রাত তিনটা তিন মিনিটে মারা গেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর মৃত্যুর খবরটি নিজেই জানিয়েছেন তনি।
ও অনেক ভালো মানুষ, ভালো মানুষ দেখে আমি বিয়ে করছি, এটাই আমাকে ইমপ্রেস
বুধবার পনেরোই জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে তিনি লিখেছেন, সে আর নাই। ব্যাংকক সময় তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের এই যে
শুধু এখানেই নয়, তার ব্যবসায়িক ফেসবুক পেজে স্বামীর মৃত্যুর সময়টি উল্লেখ করে তনি লেখেন, আমাদেরকে সারা জীবনের মতো একা করে চলে গেছে, আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে।
নাই।
আচ্ছা এই মুহূর্তে আপনাদের এই যে
দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তনির স্বামী, যার কারণে উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে গিয়েছিলেন এই নারী উদ্যোক্তা, কিন্তু শেষ রক্ষা হলো না। সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে।
তোমার অনুভূতি বলো, ভালোবাসা দিবসের অনুভূতি বলো।
তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। এসবের জবাবও দিয়েছেন তিনি।
কিনা আমাদের ছোট করে।
শুরুর গল্পটা,
সাদাত হোসেন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি।
আর আমাদের কনভারসেশনটা আর আমার কাছে কনভারসেশন করে আমি I feel ভালো লেগেছে আমার।
এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করেন তনি।
ওখান থেকে তুমি অ্যাকসেপ্ট করেছো।
তুমি তো প্রেমের প্রস্তাব দিছো, এটা বলো।